একশো তেতাল্লিশটা সিটে আমাদের এ গ্রেড, আমরা এ গ্রেডে আছি, একশো তেতাল্লিশটা সিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির তিনি বলেছেন যে বাংলাদেশের তিনশো আসনের মধ্যে একশো তেতাল্লিশ আসনই তারা এই ক্যাটাগরি দিয়ে রয়েছেন বা তারা হিসাব করেছেন এরকম। আমি গত সেপ্টেম্বর মাসের আট তারিখে একটা পোস্ট করেছিলাম যে এবারে চাই জোট ছাড়া ভোট। কারণ হচ্ছে ওখানে লিখেছিলাম বিএনপি মনে করে জামাতের দশটা সিটও নাই। ওখানে আমি লিখেছিলাম জামাতের কেউ কেউ মনে করে আমরা ক্ষমতার কাছাকাছি, আবার ইসলামী আন্দোলনের ভাইয়েরা মনে করেন চল্লিশ থেকে পঞ্চাশ আসন বা আরও বেশি আমাদের। এজন্যে এবারের নির্বাচনটা জোট ছাড়া হোক, যাতে কার কি অবস্থান সেটা বুঝতে পারে। বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে রাস্তাঘাটে যখন চলি তখন রিক্সাওয়ালা, চায়ের দোকান বা সারা দেশ থেকে যারা ঢাকায় বিভিন্ন রকম কাজবাজ করেন তাদের সাথে কথা বলি, বেশিরভাগই এখন জবাব দেন যে এবারে দাঁড়িপাল্লা। গত চুয়ান্ন পঞ্চান্ন বছরে বাংলাদেশের রাজনৈতিক নেতারা, বিশেষ করে বিএনপি এবং আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তারা ভালো কিছু এই জাতিকে দিতে পারেনি। সেজন্যে বাংলাদেশের মানুষ এখন চাচ্ছে যে বাংলাদেশে ব্যতিক্রমী কিছু হোক এবং সেটা জামাত ইসলামীকেই চিন্তা করে ব্যতিক্রমী হিসাবে, অন্য কারো নাম কিন্তু বলে না। শুধু তাই নয়, গেল দেড় বছরে বাংলাদেশের মানুষ জামাত ইসলামী কর্তৃক কোথাও নিষ্পেষিত হয়েছে, নিগৃহীত হয়েছে, চাঁদাবাজির শিকার হয়েছে, কোথাও জামাত ইসলামের লোকজন প্রভাব বিস্তার করেছে, এমন ঘটনা খুবই কম আছে। গোটা পৃথিবী আজকে জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে এবং জামাত ইসলামের সাথে কথা বলছে, তাদেরকে নিয়ে প্ল্যান পরিকল্পনা করছে, তাদের চিন্তা চেতনা জানতে চাইছে। এগুলা কিসের ইঙ্গিত বহন করে? বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা তাদের সামনের উপস্থিতি, তাদের তেল, তাদের জনশক্তির, তাদের সামনে এসে তেলবাজি করা, এইসব কারণে মনে করেন গোটা দুনিয়া আমাদের। এই জন্যে এবার উচিত ছিল জোট ছাড়া যদি ভোট হতো তাহলে বোঝা যেত কার ঘটে কতটুকু কি আছে, কার কয়টা ভোট আছে। গেল সতেরো বছরে আমাদের কার কি অর্জন, কে কতটুকু অর্জন করতে পেরেছেন। ইতিমধ্যে অলরেডি সময় নিউজের একটি ফটোকার্ড দেখেছি, জানি না ওটা ফেক কিনা, তারা নিউজ করেছে যে জামাত ইসলামীর বড় ভাই সুলভ আচরণের কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিব্রত বোধ করছে। এরকম আরো বহু নিউজ দেখব আমার সামনের দিকে। এজন্যে জামাত ইসলামীকে অন্তত এখন থেকে আরো সাবধানতার সাথে পথ চলা উচিত এবং প্রত্যেকটা কদম কদম হিসাব করে ফেলা উচিত। আজকের দিনটাই শেষ নয়, ইলেকশনের পরে আরও হিসাব নিকাশ করতে হবে, অনেক কথাবার্তা শুনতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জামাত ইসলামীকে হেফাজত করুন, বাংলাদেশের ইসলামী দলগুলোকে হেফাজত করুন, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।